আসমান থেকে হেলিকপ্টার গানশিপ দিয়ে এই দেশের জনগণকে হত্যা করেছে, নিরীহ শিশু এবং নারীদেরকে হত্যা করেছে। এরপরেও তারা বাংলাদেশের এই সমস্ত হত্যাকাণ্ডের জন্য ন্যূনতম কোনো অনুশোচনা করে না, দোষ স্বীকার করে নাই, ক্ষমা প্রার্থনা করে নাই। উল্টো এই দেশের গণ অভ্যুত্থানকারীদেরকে তারা অপরাধী তকমা দিচ্ছে। এত বড় দুঃসাহস, এত বড় নির্লজ্জতা সারা পৃথিবী প্রত্যক্ষ করছে। আমরা এখন যে অবস্থায় দাঁড়িয়ে আছি, এই অবস্থায় সমস্ত শহীদের যদি আমরা বিচার চাই, তাহলে আমাদেরকে এই ট্রাইব্যুনাল আরো অনেকগুলা গঠন করতে হবে। ট্রাইব্যুনালের তদন্ত টিম, প্রসিকিউশন, লজিস্টিক সাপোর্ট সবগুলো বাড়িয়ে আমি অনুরোধ করব এখনই যাতে যথাযথ কর্তৃপক্ষ যথাযথ পদক্ষেপ নেন, শুরু করা হোক। বিচার কার্য অনেক দীর্ঘ প্রক্রিয়া, সেটা হয়তো সমাপ্ত হতে দেরি লাগবে। এখন যে আইসিটিতে মামলা হচ্ছে মানবতা বিরোধী অপরাধের জন্য, সেই অপরাধের বিচারও আমাদের কাছে এখনো খুব একটা দৃশ্যমান হচ্ছে না। আমরা অনুরোধ করেছি যে অন্তত কিছুটা অগ্রাধিকার বিবেচনায় কিছু গুরুত্বপূর্ণ মামলা প্রথমেই ট্রায়ালে নিয়ে আসা হোক, জনগণের সাথে সামনে দৃশ্যমান হোক, দেশবাসীর সামনে দৃশ্যমান হোক যে খুনি ফ্যাসিস্ট হাসিনা, জাতিসংঘ স্বীকৃত নিকৃষ্ট খুনি হাসিনার অন্তত একটা বিচার রায় যেন আমরা খুব শীঘ্র দেখতে পারি। সবার বিচার করা হবে এই দেশের আদালতে। খুনি শেখ হাসিনার এবং তার সরকারের, তার দোসরদের প্রত্যেকটা অপরাধের বিচার করা হবে ইনশাআল্লাহ। আমরা গণতন্ত্র চাই, আমরা সাংবিধানিক অধিকার চাই, গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চাই। সেই জন্য আমরা বারবার নির্বাচনের তাগিদ দিচ্ছি। এই কথা আমরা এখানে বলছি না, এটা আমাদের দায়িত্ব। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার পদত্যাগ চাইনি, এখনো চাই না, কিন্তু ওনার কাছে আমরা একটা রুট ম্যাপ দাবি করেছিলাম। এখন বিভিন্নভাবে আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন রকমের চক্রান্তের মধ্য দিয়ে এই সরকারকে বিভিন্নভাবে ভুল বোঝানো হচ্ছে যে আপনার সরকারকে কাজ করতে দেয়া হচ্ছে না। সঠিক নয়। আমরা গণতান্ত্রিক উত্তরণের জন্য, একটা ডেমোক্রেটিক একটা ট্রান্সফরমেশনের জন্য আমরা আমাদের কথাগুলো বলছি জনগণের পক্ষে, এটা যেন অন্য কোনোভাবে না নেওয়া হয়।
আমরা বলেছি এই দেশের সেনাবাহিনীকে যেন বিতর্কিত না করা হয়। আমরা বলেছি এই দেশের সার্বভৌমত্ব নিয়ে যেন কোনো রকমের ছেলে মানুষই না করা হয়। এদেশের নিরাপত্তা, স্বাধীনতা, সার্বভৌমত্বকে রক্ষার জন্য জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে যেন যে কোনো সিদ্ধান্ত গৃহীত হয়। এই কথাগুলো আমরা বলছি জাতীয় স্বার্থ সংরক্ষণের জন্য। যাই হোক, এই কথাগুলো এখানে আমার যথেষ্ট বলার সময় নেই এবং এটা ফোরামও সেটা নয়। আমি শুধু আহ্বান করব, আপনারা আলেম সমাজ দ্বিধা বিভক্ত থাকবেন না, বহুধা বিভক্ত থাকবেন না। আপনারা বহুভাবে বিভক্ত ছিলেন বলেই এই স্বৈরাচারী ফেসিবাদী শক্তিগুলো আপনাদেরকে বিভিন্নভাবে নির্যাতন, নিপীড়ন, মামলাবাজি দেওয়ার সুযোগ পেয়েছিল। আপনারা কেন ঐক্যবদ্ধ হন না? আপনাদের স্বার্থ তো এক। আমি শুধু আল্লামা ইকবালের একটা শের পড়ে আপনাদের এখান থেকে বিদায় নেব যে মুসলমানকে हर फिरके ने एक दूसरे को काफिर कहा, वही एक काफिर ही है जो उसने हम सबको मुसलमान कहा। অথচ আমরা সেই মুসলমানরা একত্রিত হতে পারি না। সেজন্য আমাদের বিরুদ্ধে যে সমস্ত ষড়যন্ত্র হয়, আমাদেরকে বহুভাবে বিভক্ত করার মধ্য দিয়ে সেই সমস্ত ষড়যন্ত্রের সুযোগ নেয়। আমরা অতীতে দেখেছি আপনারা বিভক্ত ছিলেন বলে নিজেদের মধ্যে আপনাদেরকে ব্যবহার করার সুযোগ পেয়েছে, নির্যাতন করার সুযোগ পেয়েছে, জেলখানায় বন্ধ করে রাখার সুযোগ পেয়েছে। না হলে এদেশে 90-92 ভাগ মুসলমানের দেশে মুসলমানদের উপর অত্যাচার করার কোনো সাহস রাখে কেউ? সুতরাং আহ্বান জানাবো, আমরা এই দেশের স্বাধীনতা, এই দেশের হাজার বছরের আমাদের যে অনুসরণ করা, আমাদের যে সংস্কৃতি, সেটাকে আমরা ঊর্ধ্বে তুলে ধরি। এখানে যেন কোনো বিজাতীয় সংস্কৃতি আমাদের বিভিন্নভাবে বিভ্রান্ত না করতে পারে, আমরা যেন সজাগ থাকি। সেজন্য ইসলামী মূল্যবোধের এই প্রচার প্রসার এবং এগুলো করতে হবে। আপনাদের দায়িত্ব সেখানে সবচেয়ে বেশি। এর অনুপস্থিতিতে এখানে বিভিন্ন রকমের সংস্কৃতির অনুপ্রবেশ ঘটছে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ছেলেমেয়েরা সেটা দেখছে এবং সেটা অনুসরণ করার একটা সুবিধা তারা পাচ্ছে। সেজন্য অনুরোধ করব, আমাদের ইমান আকীদা নিয়ে যাতে এদেশের মুসলমানরা মৃত্যুবরণ করতে পারে, সেই ব্যবস্থার জন্য আপনাদের ভূমিকাটা সবচাইতে বেশি, আপনারা সেই ভূমিকা পালন করুন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কথা ধৈর্য ধরে শোনার জন্য শুকরিয়া আদায় করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা খুব সংক্ষেপে একটা জরুরি কথা বলছি। আজকে আমাদের এই শাপলা স্মৃতি সংসদের পক্ষ থেকে শাপলা চত্বর শাহাদাতের রক্তে রাঙা অবিনাশী চেতনা শীর্ষক আয়োজিত আজকের কনফারেন্সে আমি এই মুহূর্তে আমাদের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ দাবিগুলো উত্থাপন করছি।
আমরা আজকের এই কনফারেন্স থেকে 7টি দাবি জাতির সামনে উপস্থাপন করছি। আমাদের প্রথম দাবি হলো শাপলা শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি ও পুনর্বাসন। শাপলা গণহত্যার শহীদ ও আহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে। শহীদ পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ, আহতদের চিকিৎসা এবং পূর্ণাঙ্গ পুনর্বাসনের দায়িত্ব সরকারকে নিতে হবে। বিশেষ করে শহীদ পরিবার ও পঙ্গুত্ব বরণকারীদেরকে নিয়মিত ভাতা প্রদান করতে হবে। 2. পাঠ্যপুস্তকে ইতিহাস সংযোজন। শাপলা গণহত্যার সত্য ইতিহাস জাতীয় শিক্ষাক্রমে অন্তর্ভুক্ত করে নতুন প্রজন্মকে সঠিক ইতিহাস জানাতে হবে। 3. জুলাই ঘোষণাপত্রে জাতীয় স্বীকৃতি। জুলাই ঘোষণাপত্রে শাপলা গণহত্যাকে জাতীয় ট্র্যাজেডি হিসেবে স্বীকৃতি দিয়ে রাষ্ট্রীয় অবস্থান সুস্পষ্ট করতে হবে। 4. সরকারিভাবে শহীদদের তালিকা প্রণয়ন। রাষ্ট্রীয় উদ্যোগে যাচাইকৃত শহীদদের তালিকা প্রস্তুত করে তা জাতীয় নথিতে অন্তর্ভুক্ত করতে হবে। 5. দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি। মানবাধিকারের চরম লঙ্ঘনকারী এই গণহত্যার দায়ীদের দ্রুত বিচারের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। 6. মিথ্যা মামলা প্রত্যাহার। হেফাজতে ইসলাম ও সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে দায়ের করা সকল মিথ্যা ও হয়রানিমূলক মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। 7. স্বাধীন তদন্ত কমিশন গঠন। আইনজ্ঞ ও নিরপেক্ষ নাগরিকদের সমন্বয়ে শাপলা গণহত্যা তদন্ত কমিশন গঠন করে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত ও সুপারিশমালা প্রকাশ করতে হবে। এই 7টি দাবির সাথে আপনারা সকলে একমত? আমরা এই মুহূর্তে আগামী দিনে আমাদের পক্ষ থেকে একটি কর্মসূচি ঘোষণা করছি। শাপলা কেন্দ্রিক বিভিন্ন কাজে অংশীজনের সম্মাননা ও সম্মিলনী 2025। আগামী 30শে আগস্ট 2025 শনিবার শাপলা গণহত্যা নিয়ে যারা বিভিন্নভাবে কাজ করেছেন এ পর্যন্ত বিভিন্ন অঙ্গনে সংবাদ প্রতিবেদন ও গবেষণা, সাহিত্য রচনা, চিকিৎসা সহায়তা, আইনগত লড়াই কিংবা স্মৃতি সংরক্ষণমূলক উদ্যোগ, তাদের সম্মাননা প্রদানের মাধ্যমে একটি সম্মিলনী আয়োজন করা হবে। এই সম্মাননা আমাদের জাতীয় স্মৃতিবোধ ও ন্যায় বিচারের দাবিকে আরো শক্তিশালী করবে। ইনশাআল্লাহ শাপলার স্মৃতি সংসদ শাপলা চত্বরের এই চেতনাকে আগামী প্রজন্মের সামনে স্পষ্টভাবে আগামীর প্রজন্মের জন্য একটি বাতিঘর হিসেবে উপস্থাপন করার জন্য তার বহুমুখী কার্যকলাপ পরিচালনা করবে এবং শাপলায় শাহাদাত বরণকারী সকল শহীদ পরিবারদের সব ধরনের দায় দায়িত্ব গ্রহণ করবার জন্য শাপলা স্মৃতি সংসদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং হেফাজতে ইসলামের পক্ষ থেকে শাপলা চত্বরের শহীদ পরিবারদের ক্ষতিপূরণ আদায় করার জন্য এবং রাষ্ট্রীয় ভাতা প্রদান নিশ্চিত করবার জন্য ইনশাআল্লাহ হেফাজতে ইসলামের পক্ষ থেকে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হবে। এর একাডেমিক এবং গবেষণামূলক যত কার্যক্রম সহযোগিতার প্রয়োজন হয় শাপলা স্মৃতি সংসদ তা দিতে ইনশাআল্লাহ সম্পূর্ণরূপে সর্বদা প্রস্তুত থাকবে। সম্মানিত উপস্থিতি, ইনশাআল্লাহ আমাদের আজকের এই কনফারেন্স অব্যাহত চলবে। এই মুহূর্তে আমরা সালাতুল মাগরিবের বিরতি ঘোষণা করব। সালাতুল মাগরিবের পরে আজকের এই কনফারেন্সের অন্যতম গুরুত্বপূর্ণ একটি উপস্থাপনা শাপলার ট্র্যাজেডি নিয়ে শাপলা স্মৃতি সংসদের পক্ষ থেকে তৈরিকৃত প্রামাণ্য চিত্র ডকুমেন্টারি প্রদর্শন করা হবে। কাজে আপনারা সালাতুল মাগরিবের পরে কাল বিলম্ব না করে যার যার আসন গ্রহণ করবেন। ইতিহাসের অনন্য এই প্রামাণ্য চিত্রে দেখার জন্য আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।